এবার সৌদি আরব যুক্তরাষ্ট্রকে সরাসরি হুমকি দিয়েছে। আরব আমিরাত বলেছে, যদি যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালায় তবে তার পরিণাম হবে ভয়াবহ। সাম্প্রতিক সময়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা বেড়েছে, বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচি ও মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ভূমিকাকে কেন্দ্র করে। এই প্রেক্ষাপটে সৌদি আরব ও উপসাগরীয় দেশগুলোর অবস্থান গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সৌদি আরব যুক্তরাষ্ট্রকে সাফ জানিয়ে দিয়েছে, ইরানে হামলা হলে তাদেরকে কোনো ছাড় দেয়া হবে না। সৌদি আরব, কাতার, কুয়েত এবং সংযুক্ত আরব আমিরাত স্পষ্টভাবে জানিয়েছে যে তারা যুক্তরাষ্ট্রকে তাদের আকাশসীমা বা সামরিক ঘাঁটি ব্যবহার করতে দেবে না। যদি যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালাতে চায়, এই সিদ্ধান্তের ফলে যুক্তরাষ্ট্রের জন্য ইরানে সরাসরি সামরিক অভিযান পরিচালনা করা কঠিন হয়ে পড়বে। এই নিষেধাজ্ঞার পর যুক্তরাষ্ট্র ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়া ঘাঁটিতে B-2 বোমারু বিমান মোতায়েন করেছে, যা অতীতে ইরাকে হামলার সময়ও ব্যবহার করা হয়েছিল। এছাড়া যুক্তরাষ্ট্র সৌদি আরব ও আমিরাতের সঙ্গে অস্ত্র বিক্রির বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। ওমানের মধ্যস্থতায় ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ আলোচনা হয়েছে, যেখানে উভয়পক্ষ আগামী সপ্তাহে আরেকটি বৈঠকে বসার সিদ্ধান্ত নিয়েছে। এই আলোচনা সফল না হলে যুক্তরাষ্ট্র সামরিক পদক্ষেপ নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। সৌদি আরব ও উপসাগরীয় দেশগুলোর এই অবস্থান মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক কৌশলে বড় বাধা সৃষ্টি করেছে। এই পরিস্থিতি ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে।